আচ্ছা, ট্রিক নাম্বার সেভেনে যে প্রবলেমটা এখন তোমাকে দিলাম, তুমি অনেস্টলি বলো আমাকে, এই প্রবলেমটা যদি তোমাকে আমি এখন করতে দিই, ধরো এখন তোমাকে আমি করতে দিলাম পরীক্ষায়, তোমার এটা কয় মিনিট লাগবে? কয় মিনিট লাগবে তুমি বলো? এগুলো কিন্তু নর্মালি করতে গেলে তোমার হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট কিন্তু এমনিতেই লেগে যায় এই প্রবলেমগুলোতে স্পেশালি। তো এইটাতে আমরা ট্রিকটা দেখি। সো এই ধরনের প্রবলেম থাকতে পারে তোমার দুই ধরনের ম্যাথের জন্য। একটাতে থাকতে পারে হচ্ছে কস স্কোয়ার, আরটা থাকতে পারে সাইন স্কোয়ার। কস স্কোয়ার থাকতে পারে অথবা সাইন স্কোয়ার থাকতে পারে। তো সিম্পল জিনিস মনে রাখবা, যদি তোমার কাছে কখনো কস স্কোয়ার থাকে, যদি তোমার কখনো কস স্কোয়ার থাকে তাহলে আমাদের অ্যান্সারটা কি আসবে একটু দেখো। অ্যান্সারটা কি আসবে দেখো, এখানে তোমার কাছে একটা কনস্ট্যান্ট আছে, আরেকজন হচ্ছে কস স্কোয়ার আছে, তাই না? আরেকজন কস স্কোয়ার আছে। তাহলে এটার সিম্পল অ্যান্সার হচ্ছে, এটা সিম্পল অ্যান্সার যেটা আসবে সেটা একটু দেখো, সিম্পল অ্যান্সারটা কি আসবে, এটা সিম্পল অ্যান্সারটা, এটা সিম্পল অ্যান্সারটা আসবে কনস্ট্যান্ট কত আছে? থ্রি আছে। কত আছে? থ্রি আছে। তাহলে one by three, one by one by three into one by three into one by three into one by three into, ঠিক আছে, কনস্ট্যান্টটা কত আছে? থ্রি আছে। One by three into root over root over root over by, এখানে কনস্ট্যান্টটা কত? থ্রি, কনস্ট্যান্ট কত? থ্রি, ডিভাইডেড বাই কস স্কয়ারের সহগটা কত? ফোর। তাহলে থ্রি প্লাস ফোর কত? থ্রি প্লাস ফোর হচ্ছে seven, divided by seven, divided by seven. এরপর হচ্ছে টেন ইনভার্স লিখবা, এরপর হচ্ছে টেন ইনভার্স লিখবা। আবার এখানে যে রাশির সংখ্যাটা লিখছো, এই যে root over three by seven, root over three by seven আবার লিখবা, root over three by seven into tan x into tan x plus c plus c. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যদি তোমার কাছে কি থাকে, যদি তোমার কাছে যদি তোমার কাছে কস স্কয়ার থাকে, যদি কস স্কয়ার থাকে তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যদি তোমার কাছে সাইন স্কয়ার থাকে, সাইন স্কয়ার থাকে তাহলে আমাদের অ্যান্সারটা কি আসবে? তাহলে আমাদের অ্যান্সারটা আসবে, দেখো যদি সাইন স্কয়ার থাকে তাহলে অ্যান্সারটা কি, কনস্ট্যান্ট কত আছে? থ্রি, কনস্ট্যান্ট কত আছে? থ্রি, আর সহগ কত? ফোর। তাহলে থ্রি প্লাস ফোর করলে সেভেন, সেভেন আসবে। তাহলে এক্ষেত্রে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে, এক্ষেত্রে যেটা আসবে one by one by seven, one by one by seven, কত নিব? One by seven, one by seven মানে ওয়ান বাই টোটালটা, ওয়ান বাই টোটালটা one by seven into into root over into root over root over টোটালটা কত? সেভেন। তাহলে seven divided by constant, seven divided by constant, seven divided by constant into tan inverse into tan inverse root over, এখানে যেটা লিখছি হুবহু এটাই, seven by three into tan x into tan x plus c plus c, that's it. এটা আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। দেখো আবার দেখো একটু, যদি কস স্কয়ার থাকে, যদি কস স্কয়ার থাকে তাহলে কি লিখতেছে? তাহলে লিখতেছে এখানে কনস্ট্যান্ট কত আছে? থ্রি, তাহলে one by three, one by three, one by three into one by three into root over root over constant কত? থ্রি ডিভাইডেড বাই টোটাল সহগ প্লাস কনস্ট্যান্টের যোগফল ডিভাইডেড বাই সেভেন। তো এখানে এরপর টেন ইনভার্স, এখানে যেটা লিখছি হুবহু ওই সংখ্যাটা into tan x plus c. যদি সাইন স্কয়ার থাকে, যদি সাইন স্কয়ার থাকে one by total, one by total, one by total into root over root over total divided by constant, total divided by constant into tan inverse into tan inverse tan inverse, এখানে যেটা লিখছি ওইটা into tan x plus c. বোঝা গেছে আমার কথা? সো এই প্রবলেমগুলো আমাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট, বিশেষ করে এই টাইপটা একটু সবাই ভালো মতো বুঝিও।
এই টাইপটা একটু সবাই ভালো মতো বুঝিও, এটা ট্রিপল স্টার, ঠিক আছে? এগুলো হচ্ছে বিএনপি এমসিকিউ, এগুলো হচ্ছে বিএনপি এমসিকিউ, বিএনপি, ঠিক আছে? বিএনপি মানে কি? বিএনপি মানে হচ্ছে বুয়েটে না এসে পারে না, বোর্ডে না এসে পারে না, যেগুলো বোর্ডেও আসবে বুয়েটেও আসবে, ঠিক আছে? বোঝা গেছে? সেগুলো হচ্ছে বিএনপি এমসিকিউ, এগুলো একটু ভালো মতো দেখিও। এরপর আমরা নেক্সট ক্লাসে ট্রিক নাম্বার এইটটা দেখবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।